নমস্কার, আমি Tarun Ghosh. আজকে আবার সেই মালদ্বীপ, মালদ্বীপ নিয়ে বিতর্ক থামছে না। মইজুর তো এবারে দোষ নেই, মইজু কিছু করেনি। গতবারে ওই গন্ডগোলের সময় মইজু যে তিনজন মিনিস্টারকে সাসপেন্ড করেছিল, সেই মিনিস্টারদের মধ্যে একজন হচ্ছে mariam shuni। তিনি চূড়ান্ত ভারত বিদ্বেষী। মালদ্বীপকে এত বড় সাহায্য করার পর তিনি যে কাণ্ডটি করেছেন গত পরশুদিনকে, না গত হ্যাঁ পরশুদিন রাতে তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, সেখানে ভারতের পতাকা মধ্যে যেটা আমাদের অশোক চক্র থাকে, তাকে নিয়ে তিনি হাসি মস্করা করেছেন। চেহারাটা দেখুন, একদম র্যাডিক্যাল, একদম র্যাডিক্যাল, মনে হচ্ছে এক্ষুনি আইএসআইএসে গিয়ে নাম লেখাবে। এদেরকে এত করা সত্ত্বেও ভারতবর্ষের উচিত হয়নি, না খেয়ে মরে যাক, সুরদ্দ ওরা যাক, ভারতীয় পতাকাকে নিয়ে উপহাস করা। তারপর যখন সোশ্যাল মিডিয়ায় যখন হই হই পড়ে গেছে, ভারতের কাছে যখন খবর এসছে, তখন ভারত থেকে যখন রিয়্যাক্ট করেছে বিদেশ মন্ত্রক থেকে, তখন তড়িঘড়ি সেই মহিলাকে দিয়ে সেই পোস্টকে ডিলিট করানো হয় এবং তাকে দিয়ে ক্ষমা চাওয়ানো হয়। এবারে শুধু মালদ্বীপ মইজু নয়, মইজু সহ পুরো সংসদ ভারতবর্ষের কাছে করজোড়ে ক্ষমা ভিক্ষা করেছে। কিন্তু ভেতরে ভেতরে যেটা হচ্ছে হিন্দু বিদ্বেষী যে মনোভাব, সেই মনোভাব কিন্তু ফুটে উঠল। ভারতবর্ষের উচিত হয় না, এদেরকে দিয়ে কোনো লাভ নেই। এদের হিন্দু বিদ্বেষ হচ্ছে রক্তে রক্তে। এই পার্শ্ববর্তী বাংলাদেশকে এত সাহায্য করা হচ্ছে, কি লাভ হচ্ছে? আমাদের খাচ্ছে যাচ্ছে, আমাদের খেয়ে দিয়ে আমাদের বিরুদ্ধে মাইকে প্রচার করছে যে হিন্দুদের সমস্ত ঈদের সময় গরুর মাংস খেতে হবে।
ওটা নিয়ে আলাদা ভিডিও করব। আজকে যখন মালদ্বীপকে নিয়ে বলছি, তাই মালদ্বীপকে নিয়ে শুধু বলা যাক। এই মালদ্বীপের সংসদ ভারতবর্ষের কাছে চিঠি পাঠিয়ে বলেছে যে আমরা সমগ্র সংসদ আমরা করজোরে আপনার কাছে ভিক্ষা চাইছি আপনাদের কাছে, কে মারিয়াম শিউনা যা করেছেন তিনি তার ব্যক্তিগত অভিরুচি থেকে করেছেন, এর সঙ্গে মালদ্বীপের কোনো সম্পর্ক নেই। আরে বললে কি হবে রে ভাই, এদের রক্তে রয়েছে। নইলে ভারতীয় পতাকাকে অপমান করিস, উপহাস করিস, তোদের এত বড় সাহস। এদের আগা পাঁচতলা পেটানো উচিত, না খেয়ে মরে যাক, শুকিয়ে মরে যাক, সমুদ্রের নোনা পানি খা। কোন বাবা তোদের সাহায্য করতে আসে? ভারত বিশ্ববন্ধু হচ্ছে। আরে বিশ্ববন্ধু হয়ে লাভ কি? একজন বন্ধু যখন বন্ধুত্বের মর্যাদা দিতে পারে না, সেইখানে ওই বিশ্ব বন্ধুত্বের ফ্ল্যাগ উড়িয়ে আমার কি হবে? যারা যে ভাষা বোঝে তাদেরকে সেই ভাষায় কথা বলতে হয়। যদি সেই ভাষায় কথা না বলতে পারেন তাহলে আপনার কপালে দুঃখ আছে। আমি মুখেই বললাম একটা মারলে চারটে মারবো, এদিকে কাজে হলো না। আমরা গৌতম বুদ্ধর দেশ। আরে গৌতম বুদ্ধ চলে গেছে কবে? এই কলিকাল যদি গৌতম বুদ্ধ দেখতেন তাহলে বলতেন না, তার ওই সমস্ত বাণী বলতেন না, গান্ধীজিও বলতেন না এক গালে মারলে আর এক গাল এগিয়ে দাও। যে যেমন কর্ম করবে তার সঙ্গে সেই রকম ব্যবহার করা উচিত। আমি জানি না প্রধানমন্ত্রী বা মোদিজির মাথাতে কি চক্কর ঘোরে, একে সাহায্য করো, ওকে সাহায্য করো, তাকে সাহায্য করো। আর সাহায্য কাকে করছেন? আপনি তো শত্রুকে খাইয়ে দাইয়ে তাকে একেবারে স্বাস্থ্যবান বানিয়ে তারপরে তাকে ছেড়ে দিচ্ছেন। কি দরকার? আমার কোনো দরকার আছে? চীনের ক্ষমতা আছে ওখান থেকে এসে ভারতবর্ষের ওপরে দাদাগিরি করবে? বেজিংয়ের অবস্থা এমনিই খারাপ, নানান দিকে ফ্রন্ট খুলে রেখে দিয়েছে। এই অবস্থায় কোথায় চাপ বাড়াবে তা না, আরো মাল পাঠিয়ে মাল পাঠিয়ে তুই খা, খেয়ে আমাদের বিরুদ্ধে শত্রুতা কর, অসম্ভব।
সমস্ত জায়গায় ছি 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 হচ্ছে। ভারতবর্ষের প্রত্যেকটা খবরের কাগজে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে, হিন্দি এবং ইংরেজিতে একেবারে গালাগালির বন্যা ছুটছে। সমালোচিত, চূড়ান্ত সমালোচিত হচ্ছেন মোদি। তুমি দুর্বৃত্তদের খাইয়ে দাইয়ে তুমি স্বাস্থ্যবান করছো ভারতবর্ষকে অপমান করার জন্য। এই বিশ্ববন্ধু হওয়ার দরকার নেই, দরকার নেই আমার বিশ্ববন্ধু হওয়ার। নিজের গ্যাটের পয়সা খরচা করে খাইয়ে দাইয়ে তাদেরকে একেবারে মস্তান বানাচ্ছে। খা গালি খা। মইজুর পুরো সংসদে ভারতবর্ষে এসে ক্ষমা চাওয়া উচিত। আর এই ভদ্রমহিলাকে একেবারে অবিলম্বে যে জেলে ভরা উচিত, অবিলম্বে জেলে ভরা উচিত। এত বড় নেমো খারাম, এখান থেকে চাল ডাল থেকে আরম্ভ করে লক্ষ লক্ষ টন সমস্ত ডিমটা পর্যন্ত 9 লক্ষ না 10 লক্ষ ডিম পাঠানো হয়েছে। তো খেতে পাস না তোরা। যার সমাজ যে দেশের সমালোচনা করছিস সেই দেশের খাবারটা তুই খাচ্ছিস, নেমো খারাম। র্যাডিক্যালস মাইন্ড যত, ধরে জুতোতে হয়, জুতিয়ে জুতিয়ে মুখ ছিঁড়ে দিতে হয়। মহিলা সম্পর্কে তার বাজে কথা বলা যায় না, কিন্তু জুতোনো বলা যায়, জুতিয়ে মুখ ছিঁড়ে দেওয়া উচিত। গৌতম বুদ্ধের দেশ আমাদের, হা হা, গৌতম বুদ্ধের দেশ। গৌতম বুদ্ধের পেছনে ব্যাকস্ট্যাবিং ব্যাকস্ট্যাবিং করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর বলছে ও তো ক্ষমা চেয়ে নিয়েছে। অদ্ভুত এই ভারতীয় বিদেশ নীতি, এরম ভারতীয় বিদেশ কোন পৃথিবীর কোনো দেশে নেই, কোনো দেশে নেই। আমেরিকার বিরুদ্ধে একটা কথা বলুন তো, একটা ক্ষতি করুক, গায়ে হাত দিক। কাশ্মীর কবে থেকে মহড়া চলছে? ওই মহড়া পর্যন্ত। এখন ভারত পাকিস্তানের যে অবস্থা, যে কোনো দিন কাশ্মীর পিওকে আমরা নিয়ে নিতে পারি উইথ গিলগিট বালতিস্তান। মহড়া হচ্ছে। সব লোক দেখানো, ভোটের সময় লোক দেখিয়ে লাভটা কি? ভোট আদায় করা, ইসবার 400 পার। মানুষ সবাই ক্ষমতা বসিয়েছে, আপনাকে ক্ষমতা দিচ্ছে তার জন্য, তার আপনাকে ভারতবর্ষের উপকার করার জন্য, লোক দেখানোর জন্য নয়। ইসবার 400 পার।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।